কাঁঠালের মুচি দিয়ে বড়ই, লাকসু খাচ্ছি। আর হচ্ছে যে ছোটবেলা থেকে
লাকসু না, আমরা চাকপাড়া হরবো বলি।
<laughs> ছোটবেলা থেকে যেহেতু হচ্ছে যে পাহাড়িদের সাথে বড় হয়েছি আমি, আর আমার বেশিরভাগ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সবাই হচ্ছে পাহাড়ি, তো সেহেতু হচ্ছে যে খাওয়া দাওয়া টুকিটাকি আমার পাহাড়িদের খাবার খাওয়া একটু অভ্যস্ত বলতে গেলে।
আমার বউটাকে একটু আপ্যায়ন করি আগে। হচ্ছে আমার বউ।
এবার থেকে কিন্তু আপনাদেরকে প্রতিদিন পাহাড়িদের খাবার খেয়ে খেয়ে দেখাবো কিন্তু ভিডিওতে, দেখবেন কিন্তু আপনারা।
হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আপনারা তো জানেন আমি হচ্ছে কি বলবো, বাঙালি মেয়ে বিয়ে করছি, এখনো বিয়ে করি নাই, সামনে হচ্ছে বিয়ে করব। এই হচ্ছে আমার সেই বউটা। তো বউকে হচ্ছে মানে প্রথমে এনেই হচ্ছে আমাদের পাহাড়িদের খাবার খাওয়াচ্ছি। এই হচ্ছে বত্তা, একটু তুমি একটু পরিচয় করে দাও। ও হচ্ছে আমার বোন।
এটা হচ্ছে বড়ই আর কাঁঠালের মুচি দিয়ে ভর্তা, মূলত খুবই মজাদার, খুবই মজাদার, আপনারাও ট্রাই করে দেখেন। আর এটা হচ্ছে আপনার শুকরের মাংস,
শুকরের মাংস। আর এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে সামুদ্রিক মাছ।
সামুদ্রিক মাছ।
তো
আর এখন আমরা খেতে শুরু করেছি।
তো একটু সামনে একটু নিয়ে আসো, আমার বউটাকে একটু আপ্যায়ন করি আগে। হচ্ছে আমার বউ, মানে এখনো বিয়ে করি নাই, সামনে বিয়ে করবো আর কি। হ্যাঁ, আর ওইদিকে হচ্ছে আমার কাজিন, তো আমরা সবাই মিলে হচ্ছে একসাথে ভাত খাচ্ছি আর কি। কাজিন নাও নাও নাও।
বিয়ের প্রস্তুতি চলছে, খুবই শীঘ্রই আপনারা বুঝতে পারবেন আসলে ওনারা যেহেতু একটা প্রস্তুতি নিয়ে ফেলছে মূলত, তাই আপনারা অপেক্ষা করুন আর অবশ্যই
বিয়ের প্রস্তুতি চলে আস্তে করে অপেক্ষা করুন অবশ্যই। অপেক্ষার ফল নাকি অনেক মিষ্টি হয়, আপনারা অবশ্যই অপেক্ষা করেন। বিয়েটা হচ্ছে মানে খুব শীঘ্রই হবে আর কি, তো তুমি একটু বলো।
খুব শীঘ্রই হবে।
দেখুন, কাঁঠালের মুচি দিয়ে বড়ই, লাকসু খাচ্ছি। আর হচ্ছে যে ছোটবেলা থেকে
লাকসু না, আমরা চাকপাড়া হরবো বলি।
<laughs> ছোটবেলা থেকে যেহেতু হচ্ছে যে পাহাড়িদের সাথে বড় হয়েছি আমি, আর আমার বেশিরভাগ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সবাই হচ্ছে পাহাড়ি, তো সেহেতু যে খাওয়া দাওয়া হচ্ছে যে টুকিটাকি আমার পাহাড়িদের খাবার খাওয়া একটু অভ্যস্ত বলতে গেলে। এবার থেকে কিন্তু আপনাদেরকে প্রতিদিন পাহাড়িদের খাবার খেয়ে খেয়ে দেখাবো কিন্তু ভিডিওতে, দেখবেন কিন্তু আপনারা।
তো আমার কিন্তু ভর্তা আসলে অনেক ফেভারিট, মানে কি বলবো, ভাতের সাথে যদি ভর্তা খায়, গরম গরম ভাতের সাথে যদি ভর্তা থাকে তাহলে আর কোনো কিছু লাগে না। হ্যাঁ, আর আমার বউটাকে হচ্ছে এবার আমি অভ্যস্ত করবো আর কি এগুলো খাওয়া, আমার যে খাবারগুলো খায় এগুলো হচ্ছে ওকে খাওয়াবো, পাহাড়ে ঘুরবো, পাহাড়ে ঘুরে ঘুরে হচ্ছে আপনাদের ভিডিও দিব। তো আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। হ্যাঁ,
সাপোর্ট করবেন, পাশে থাকবেন, দোয়া করবেন, আশীর্বাদ করবেন সকলে, যাতে তাদের নতুন দাম্পত্য জীবন সুখের হয়। আর আপনারা পাশে না থাকলে তো আর কেউ কিছু করতে পারবে না, তো অবশ্যই সবাই পাশে থাকবেন। আয়, আয়, দিদিমণি, খাই না।